Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে মিশনটা হচ্ছে আমাদের কলা খাওয়ার, ঠিক আছে? তো আজকে আমরা সবাই কলা খাবো। তো এই কলা খাওয়ার জন্য সবাই বের হয়ে পড়লাম। দেখতে পাচ্ছেন সামনে একটা গাড়ি, আর একটা গাড়ি সামনে চলে গেছে। তো আমরা শুধু পিছে পড়ে গেছি। তো আমরা যাচ্ছি একসাথে সবাই কলা খাওয়ার জন্য, ঠিক আছে? আর ভাইদের এখানে এসে অনেক ভালো লাগছে, অনেক ঘোরাঘুরি করছি এই গ্রাম অঞ্চলে এসে, আসলে অনেক ভালো লাগছে, ঠিক আছে? তো এখানে কি কি ফল পাওয়া যায় সব কিছু এই ভিডিওতে আজকে দেখাবো। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করেন, অনেক ভালো লাগবে, ঠিক আছে? আর এই কেবলা বাতাস এলাকায় অনেক ভালো ভালো ফল পাওয়া যায়, ঠিক আছে? এই যে চলে আসলাম, এটা হচ্ছে হয়তো বা চাইনিজদের বাড়ি, ঠিক আছে? সবাই নামো, সবাই নামো। এই যে সবাই চলে আসছে, দেখতে পাচ্ছেন সবাই চলে আসছে এখানে। ওকে, এখন আমরা ভিতরে ঢুকবো, তো চলেন যাওয়া যাক। তালা খুলতেছে বড় ভাইরা। গাড়ি গাড়ি সব গাড়ির ভিতরে ঢুকান, সব গাড়ির ভিতরে ঢুকান, সব গাড়ির ভিতরে ঢুকান, সমস্যা নাই। ওকে লা, যাইতেছে না গাড়ি? ওকে লা। একদম গ্রাম অঞ্চলের ভিতরে আসলাম। বড় ভাইরা বলতেছে যে কলা এখানে প্রচুর পাওয়া যায়, কলা খিলাবে। বড় ভাই আমাদের এখন গাছ দেখাবে। এই গাছটা কোন জায়গায় আছে, ফল ফলসের গাছ, ঠিক আছে? এটা হচ্ছে লিচুর গাছ হয়তো না ভাই? লিচুর গাছ না এটা? এটা এটা লিচুর গাছ। এই যে এটা হচ্ছে আমড়ার গাছ, ঠিক আছে? দেখেন এই যে আমড়ার গাছ দেখতে পাচ্ছেন, এই যে আমড়া। আর এই যে পেঁপে গাছ দেখতে পাচ্ছেন।
আম গাছ,
আহ একটু ভালো করে দেখায় আপনারা ভিডিওটা, সবাই ভালো করে দেখেন। এই যে পেঁপে দেখেন কি সুন্দর ধরছে ভাই। এটা পেকে গেছে নাকি ভাই?
হুম,
ওয়াও, দেখেন পেঁপেটা পেকে গেছে, হয়তো খাওয়া যাবে, ঠিক আছে? নেন না, সমস্যা নাই। দেখেন কত পেঁপে ধরছে, ঠিক আছে?
আম আছে,
ওটা কি গাছ ভাইয়া? ওই যে ওটা, ওটা কি গাছ? ওই যে ওখানে আলু গাছ না?
এটা আলু গাছ,
ও মালাইশিয়ান আলু গাছ। আর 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 কোথায়? এই যে আম গাছ, ঠিক আছে? দেখেন এই যে অসাধারণ, ঠিক আছে? দেখেন আম কি সুন্দর আম ধরছে ভাই, অনেক ভালো লাগতেছে ভাই। দেখেন একদম টাটকা আম, ঠিক আছে? এই যে কাঁঠাল গাছ দেখেন, আমার কাঁঠাল গাছ আছে। এই যে আমার কলা গাছ আছে দেখেন, ঠিক আছে? এই যে কলা গাছ, এই যে কাঁঠাল গাছ। এটা কি, এটা কি ফল ভাই?
Malaysia.
Malaysia. এটা কি ফল আমি চিনলাম না। এ ফলের নাম কি ভাই?
সাবেদা, সাবেদা, সাবেদা।
হ্যাঁ, সাবেদা, সাবেদা ফল, ঠিক আছে? ভাই বলতেছে এটা সাবেদা ফল। এটা আমি কখনো খাই নাই Malaysia এসে। আপনারা যদি কেউ খেয়ে থাকেন বলবেন এটা কেমন লাগে, ঠিক আছে?
কি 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 খাইতে চাও? কলা?
কলা কলা পিসাং
কলা কই? পিসাং খাইতে চাও কই? এই দেখেন কত কলা গাছ ভাই, ঠিক আছে। আর এখানে মনে করেন যে প্রচুর ফল ফলসি পাওয়া যায়।
সামনে ভিতরে কলা বাগান আছে।
আমি কিছুক্ষণ আগে আপনাদের দেখালাম কাঁঠাল কন, লিচু কন, আম কন, সব এভরিথিং এভরিথিং সব এখানে পাওয়া যায়, ঠিক আছে।
আম কন, রামবুটান কন, ডাব কন, এভরিথিং।
এই দেখেন সব, এই যে পেয়ারা গাছ দেখেন, এই দেখেন এই যে পেয়ারা গাছ, এই যে পেয়ারা ধরছে পাকা পেঁপে। ওই সাইডে পাইছিলাম আমরা একটা, এরা যে দেখেন এই যে পেকে গেছে, ঠিক আছে। সব ধরনেরই আছে। এই যে আম গাছ, এখানে মনে করেন যে এভরিথিং সবকিছু পাওয়া যায়। এই যে লেবু গাছ দেখেন, এই যে লেবু গাছ এখানে একটা আছে, সব ধরনের ফল পাওয়া যায়। তো কিছুক্ষণ আগে আমি দেখাচ্ছি যে আম কন, লিচু কন, কলা কন সব পাওয়া যায়। আ ভাই দরিয়ান ফল পাওয়া যায়? ও দরিয়ান ফল, মাথাকপি সব এভরিথিং সব পাওয়া যায় ভাই। ও ঠিক আছে, বড় ভাই বললো। আর বড় ভাইরা আমাদের এখানে নিয়ে আসছে, আমাদের এখন কলা খিলাইবে, ঠিক আছে। তো কলা খাবো, দেখি কি কি ফল খাওয়া যায়। তো চলেন যাই, তারা কি করে দেখি। বড় ভাইরা কোথায়? কো কলা কো, কলা কো ভাই, কলা কো। এই রে কলা রে, সেটা কোথায় আছে ভাই?
পাগল
ছিঁড়ে টাকা ভাই। যে বড় ভাইরা এখানে থাকে, দেখেন কিভাবে দেখেন হাড়ি বাতি মারতেছে। Malaysia থাকে ভাই, কষ্ট পর কষ্ট করে, ঠিক আছে। Malaysia তে কাজ কাম করে এসে রুমে আসে, রুমে এসে রান্না বান্না করতে হয়, ঠিক আছে। অনেক ব্যস্ত থাকে, এটাই প্রবাস জীবন ভাই। দেখেন কি কষ্ট ভাই, কষ্ট কষ্ট আর কষ্ট, ঠিক আছে। এই বড় ভাইরা এখানে থাকে সারাদিন, খেত খামারে কাজ করে, কৃষি কাজ করে, কৃষি কাজ করে এসে যে থাল বাসন মাজতেছে, ঠিক আছে। তো যাই হোক, এই যে কলা নিলাম, কলা বেশি পাকে না এটা, ঠিক আছে, দেখি। তো ওকে এভরিওয়ান, তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো video তে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, টাটা।